এক হাজার দিব, চলেন।
একটা চড় দিব।
দুই হাজার দিব, চলেন।
আশ্চর্য তো, তোরে আমি। এই যা তো এখান থেকে যা।
পাঁচ হাজার দিব, চলেন আমার সাথে, আপনাকে খুব ভালো লাগছে।
এই তোর বয়স কত রে? নাক টিপলে তো মুখ দিয়ে দুধ বেরোবে, আবার আসছিস এক হাজার দিব পাঁচ হাজার দিব, তিন, যা এখান থেকে।
আপু রাগ করতেছেন কেন? পাঁচ হাজার টাকা দিব, দশ মিনিট, অনেক টাকা তো।
তোর সাহস তো কম না, তোকে তখন ইচ্ছা করতেছে হাত দিয়ে মারলে তো তোর কিছু হবে না, মনে হচ্ছে পায়ের জুতা দিয়ে তোকে মারতে হবে। ফাজিল পোলা, যা এখান থেকে। সবাইকে কি একরকম ভাবিস নাকি?
পাঁচ হাজার টাকা দিতে চাইছি তো নিলেন না, আমার থেকে কেউ বেশি টাকা দিবে না।
যা এখান থেকে, ভাগ।
ঠিক আছে।
আচ্ছা, এই জায়গাটা এতটা খারাপ, তাহলে ও আমাকে এখানে কেন আসতে বললো? তার মানে ওকে, ও আসুক। এতটা খারাপ, সে আমার তো ভাবতেই লজ্জা লাগতেছে যে ও এতটা খারাপ, আমাকে এরকম একটা বাজে জায়গায় আসতে বলছে।
সরি সরি সরি, আমার আসতে একটু লেট হয়ে গেল। তুমি মনে কিছু করো না।
আচ্ছা, তুমি এই জায়গাটা কতদিন যাবত চেনো?
কেন? এখানে আমি ভালো করে চিনি, আর এখানে তো আমি অনেকদিন ধরে থাকি। কোনো সমস্যা?
মানে এই জায়গায় নাকি সব বাজে মেয়েরা দাঁড়ায়। একটা পিচ্চি ছেলে যার নাক টিপলে মুখ দিয়ে দুধ বের হবে, সে আমাকে এসে বলতেছে পাঁচ হাজার টাকা দিবে। তুমি আমাকে এরকম একটা জায়গায় দাঁড়াইতে বলছো, আবার বলতেছো যে এই জায়গাটা খুব ভালো।
কি বলছো তুমি? তোমার মাথা টাথা ঠিক আছে? এই জায়গায় আমি সবসময় বসতেছি, যাচ্ছি, আসতেছি, কোনো সমস্যা দেখি না তো। না না, তোমার মনে হয় কোনো জায়গায় ভুল হচ্ছে। দেখো,
আমার কি করে ভুল হইতে পারে? ওই ছেলেটা আসলো, আমাকে বাজে বাজে কথা বলে চলেও গেল। যাই হোক, তোমার সাথে আসলে আমার রিলেশন রাখা সম্ভব না, কারণ এরকম একটা বাজে জায়গায় যে আমাকে দাঁড়া করায় রাখতে পারে, সে আমাকে নিয়ে আর কি কি বাজে ভাবতে পারে তা তো আমার বোঝাই হয়ে গেছে। দেখো, তুমি তোমার রাস্তায় থাকো, আমাকে আমার মতো থাকতে দাও। আর তুমি যেটা ভাবছো ওরকম কিন্তু মেয়ে আমি না।
আর কি বলছো তুমি এগুলো? তোমাকে না আমি কখনো খারাপ ভাবিনি, খারাপ মন্তব্যই করিনি। তোমার মনে কোথাও ভুল হচ্ছে।
দেখো, আমি কি ভাবতেছি সেটা আমি খুব ভালো করেই বুঝতেছি। আর তাছাড়া তোমার সাথে আমার সম্পর্ক রাখা সম্ভব না। তুমি তোমার মতো থাকো আর আমাকে আমার মতো থাকতে দাও।
দাঁড়াও।
এই যে ভাবি, ওই সময় তো বলছিলাম পাঁচ হাজার টাকা দিব, ঠিক আছে এখন দশ হাজার টাকা দিব, একটু আমার সাথে বসে গল্প করেন।
এই যে এই ছেলেটা, এই ছেলেটা আমাকে বললো আমাকে পাঁচ হাজার টাকা দিবে, কি বাজে! উফ, আর তুমি হাসতেছো?
আরে হাসবো না, আর ও তো আমার ছোট ভাই, তুমি ওকে চিনতে পারো নি? আরে বাবা, তুমি ওকে কিভাবে চিনবা? ওকে তো তুমি কখনো দেখোইনি এবং ছবি দেনি। শোনো, ও আমার ছোট ভাই।
হ্যাঁ ভাবি, আপনি একমাত্র দেবর তো আমি, আমি মজা না করলে কে মজা করবো আপনার সাথে?
ও দেবরজি, এই জন্য আমার সাথে এরকম দুষ্টামি করতেছিলা। আর আমি তো ভাবলাম যে কি না কি, আর ওকে শুধু শুধু ভুল বুঝলাম। আচ্ছা ঠিক আছে, দশ হাজার টাকাও লাগবে না, পাঁচ হাজার টাকাও লাগবে না, আমি তোমার সাথে এমনিতেই গল্প করব।
আচ্ছা বাবা ঠিক আছে, এখন বুঝতে পারছো তো এই জায়গাটা ভালো কি খারাপ?
বুঝতে পারছি, ও তো আমাকে একদমই ভয় পাওয়াই দিছিল।
কারণ এইখানে আমি দীর্ঘদিন থাকি, এই জায়গাটা তো কখনো খারাপ হতে পারে না। শুনে তো আমারই মন খারাপ হয়ে গেছে, তোমারই ডিস্টার্ব করবে। আর ওটা তো আমি শিখাই দিছি, আমার ছোট ভাই না, একটু পরীক্ষা করলাম আর কি।
ও তুমি শিখাই দিছো? ওরে পাগল, তুমি এটা করছো?
শোনো, এখানে আর এক মুহূর্ত নয়, মা তোমাকে দেখতে চাইছে, এখনই বাসায় যেতে হবে, চলো তো।
এই চল। হ্যাঁ চল।
চলো। কি ব্যাপার, কতক্ষণ হয়ে গেল?
লা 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 লা।
এই কখন থেকে দেখতেছি তুমি আমাকে ফলো করতেছো, কি সমস্যা কি তোমার? কি চাও?
আপু এখানে তো সবাই টাকার জন্যই আসে।
টাকার জন্য আসে মানে?
আপু আপনাকে খুব ভালো লাগছে।